Lakshmi ঠাকুরের মতো লাগছে। দেখা হচ্ছে, মানে দারুণ মজা লাগছে।
আমার ভাগ্নির বিয়ে, এশার বিয়ের আগের দিনের ব্লগটা, গায়ে হলুদের ব্লগটা আমি যেখানে শেষ করেছিলাম আজকে ঠিক সেখান থেকে শুরু করছি। দুপুরবেলার খাওয়া দাওয়া। দেখো দুপুরের লাস্ট ব্যাচে আমরা বসে গেছি খাওয়া দাওয়া করতে।
মাছ খাই না, সব দুপুরবেলা আমরা খেতে বসেছি। লাস্ট ব্যাচ এটা বোধহয় দুপুরের, না একদম লাস্ট ব্যাচ। মোমো কেমন খেলি? কেমন খেলি?
খুব ভালো, ভালো খেয়েছি।
ভেরি গুড.
আর
ওরে বাবা, আমরা খুব ক্লান্ত। গায়ে হলুদ হলো, খাওয়া দাওয়া হলো। এখন কটা বাজে? এখন প্রায় 4টে বাজে। এখন আর কেউ রেস্ট ফেস্ট নেবে না, সব এখন রেডি হতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, অলরেডি 4টে বাজে।
সব এখন মেকআপ টেকআপ শুরু হয়ে গেছে সবার।
মামা আমাকে এসে করে দেবেন একটুখানি তুমি।
এই তোর মেকআপ হয়নি তো?
না না না, এখানেই সবাই আছে।
তাহলে আমি এখানে বসে যাচ্ছি কোনা দিয়ে।
বাহ, তাও মেকআপ আর্টিস্ট ছাড়া মেকআপ এক্সপার্টের ওপিনিয়ন নিয়ে নিয়ে আমরা সাজছি।
হ্যাঁ,
মাস্টারমশাই পরের প্রশ্নের উত্তর বলে দেবেন।
আমাকে যা বলছে আমি দিয়ে যাচ্ছি পরপর। মাস্টারমশাই রিপ্লাই দিয়ে দেবে না জিজ্ঞেস করেই রিপ্লাই দিয়ে
না জানা কেন কিছু খাতায় 10 বার লেখো, আমি না জিজ্ঞেস করে কিছু করবো না। স্কুলে আমাদের জুনিয়র
দুর্দান্ত মজা হচ্ছে, এরকম ভাবে মেকআপ কোনোদিন করিনি। আমাদের এই যে ইনস্ট্রাক্টর বিহু, হাই হাই করো, অ্যাসিস্ট্যান্ট, এরা আমাদের, অবশ্য আমিও কিছু কিছু জিনিসের নাম জানি, তবে এত কিছু প্রোডাক্ট আমার কাছে নেই।
আমি তার অ্যাসিস্ট্যান্ট। আমি কিচ্ছু না,
এগুলো বিহু সব সাপ্লাই দিচ্ছে আমাদের, আমরা এইভাবে।
আমি কিচ্ছু জানি না, আমাকে যা বলছে আমি তাই সাজছি।
হ্যাঁ, আরে আমি এগুলো মোটামুটি জানি, কিন্তু আমার কাছে এত প্রোডাক্ট নেই। সুতরাং আজকে বিয়েবাড়ির রাত পুরো রেডি হয়ে গেছি। গেটটা একবার তোমাদের দেখাই, কি সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। আর এখন যাচ্ছি যেখানে বিয়ের আসর বসছে ভাড়া বাড়িতে, সেখানে সবাই যাচ্ছি রেডি, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো বিয়ে বাড়ি এসে গেছি, আমাদের সমস্ত সবাই রেডি হয়ে চলে আসছে। কেমন লাগছে সবাইকে দেখাই। এই যে আমার ননদ কি সুন্দর সেজেছে দেখো, খুব সুন্দর দেখাচ্ছে। দিদিভাইকে দেখাই। এই যে আর এক দিদিভাই, একে বুলাদির বাড়িতে তোমরা দেখেছো। আমি না ব্যাক ক্যামেরায় দেখাই তাহলে ভালো হবে। মেশো
আমাদের তো প্রচুর আত্মীয় স্বজন, ঘুরে ঘুরে সবাইকেই দেখাবো, কভার করার চেষ্টা করব, তোমরা দেখতে থাকো প্লিজ।
কি কেমন লাগছে? Thank you. বিহুয়ার তুই ছবি তুলে নে এখানে এখন।
এই যে বিহু আর মিঠি, খুব সুন্দর করে ছবি তোলা হলো ওদের।
যা, বিয়ের জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, দারুণ সুন্দর সাজিয়েছে বিয়ের জায়গাটা। এই দুটো মিলে খেলা করছে।
বিয়ে বাড়ি একদম জমজমাট, সব আত্মীয় স্বজনরা এসছে। আবার সেই আগের মাসের মতো দেওরের বিয়ে ছিল, এখন ভাগ্নির বিয়ে, সবার সাথে আবার দেখা হচ্ছে। মানে দারুণ মজা লাগছে, মনে হচ্ছে এই দুদিন আগে দেখা হলো, আবার দেখা হচ্ছে। সবাইকে দেখাই আমি একটু ঘুরে ঘুরে, তোমাদের পুরো অ্যাম্বিয়েন্সটা দেখাই বিয়ে বাড়ির, তোমরা দেখো। এখানে এখন ফটো সেশন পর্ব চলছে, কনে গেছে বাইরে ছবি তুলতে, এখন সবাই যে যার মতন পছন্দের ছবি তুলে নিচ্ছে। প্রচুর লোকজন আমাদের, প্রচুর ছবি, খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে।
সবাই যে যার মতো ব্যস্ত, সবার সাথে দেখা হচ্ছে, সবাই গল্পগুজব করছে। এর ফাঁকে আমি মণ্ডপটা একটু দেখাই। বিয়ের মণ্ডপটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখো, লাল হলুদে ফুল দিয়ে অপূর্ব লাগছে। ঠাকুরমশাই বিয়ের যোগাযন্ত্র এখানে বসে গেছেন।
দারুণ লাগছে, লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। একটু কাকামণি এসছেন বিয়ে বাড়িতে, আমরা খুব খুশি। কাকামণি কাকিমা, হ্যাঁ কাকামণি কাকিমা এসছে, সবার সাথে আলাপ পরিচয় করা হচ্ছে,
বুঝতে পারছি না, এই জায়গাটায় আসলেই ভিডিওর লাইটটা খুব কাঁপছে।
একদম ফটো তোলা হচ্ছে, পুরো ব্যানার্জি ফ্যামিলি একসাথে, দারুণ লাগছে সবাই।
একটু সরে লাইটটা এখানে ঢোকাবো।
আমাদের বাঙালি বিয়েবাড়িতে এটা কিন্তু খুব একটা প্রতীক্ষার ব্যাপার, কখন বর আসবে। যেই বর আসবে বর আসবে রবটা ওঠে না, তখন সমস্ত সবাই ঝেঁটিয়ে একদম বরের গাড়ির সামনে চলে আসে। আমরাও বা বাদ যাই কেন, সবাই মিলে চলে এসেছি। এই যে আমার দুই ননদ, এনারা সমস্ত যা যা রিচুয়ালস আছে করছেন। এখন বরণ শুরু হবে।
এসে গেছে আমাদের বর বাবা জীবন। বরের এখন সবার সাথে পরিচয় হচ্ছে।
আমাদের দিদি খুব সুন্দর চলছে, ব্লগ করছে খুব সুন্দর। আমাদের আমাদের আসরও বসে গেছে, মেয়ে এখনো আসেনি, মেয়ে আসছে।
Thank you, thank you, thank you.
এই সঙ্গীতা আসতে আরম্ভ করেছে, বাইরে বাজনা বাজছে, খুব সুন্দর মুহূর্ত চলছে এখন।
দারুণ দারুণ হচ্ছে।
তোমাদের যাতে দেখতে বোর না লাগে ওই জন্য ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি এখানটা। কাকিমা মানে এশার ঠাকুমা এখন নাচ জামাইকে আশীর্বাদ করছেন।
নাম বলুন, গোত্র বলুন। সব গেল। আশীর্বাদ কার্যানি কর্মণি নিবেদন বিষ্ণু নব নব মগ্নতরা দুরাদর্শ নিত্যপুষ্ট।
বরকে টান দেওয়া হলো এখন, ধীরে ধীরে বিয়ের কাজ এক এক করে এগোচ্ছে।
আংটি যার কাছে আছে তার কাছে আছে, আংটি নিয়ে চিন্তা করতে হবে না।
আশীর্বাদ করে দিচ্ছে উপহার।
নায়িকা একেবারে কি লাগছে, কি নায়িকার মতো লাগছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে। আর সব কই? আশীর্বাদ চলছে, মেয়েকে আশীর্বাদ করছে এরা ছেলের বাড়ি থেকে।
ছেলে আশীর্বাদ, মেয়ে আশীর্বাদ সব কিছু হয়ে গেল। এবার শুভদৃষ্টি মালা বদল ফাইনালি স্টার্ট হচ্ছে, তোমরা দেখো।
এসা চোখ নিচু কর, তাকাবি না অপর দিকে। কত হলো? এই কত হলো, কত হলো? আরে বাবা, দারুণ দারুণ।
নিয়ম মতো মালা বদল তো হয়ে গেল, এবার ভালো করে ফটো তুলতে হবে। ফটোগ্রাফাররা চান্স পায়নি ওখানে ভালো করে, এবার ওদের ডিমান্ড মতন একটু ফটো টটো তুলে নেওয়া হচ্ছে।
বাইরে স্টার্টার দিচ্ছে, স্ন্যাক্স আইটেম। বাইরের অ্যাম্বিয়েন্সটা একটু দেখাই তোমাদের। বিউটিফুল লেডিস, দারুণ লাগছে। ওনাকে একটু জিজ্ঞেস করছিলাম যে বাকিরা কোথায়, বলে আসছে আসছে। এই যে ছোট দিয়ে এসে গেছে বিয়ে বাড়িতে, ভালো লাগছে দেখতে,
ইনি আমার জামাইবাবু ইন্দ্রদা। এই ইন্দ্রদা আর আমার যে নন্দাই পিন্টুদা, যার মেয়ের বিয়ে হচ্ছে, এরা দুজনে খুব বন্ধু।
ব্লগে দেখাচ্ছি।
এই সূত্রেই আমার এই বাড়িতে সম্বন্ধ হয়। তো দেখো পরে একটা সিন দেখাচ্ছি তোমাদের। এই লক্ষণদা এই ব্যাপারটা জানতেন না, লক্ষণদা শুনে খুব অবাক হয়ে গেছেন।
এবার বুঝতে পেরেছেন? এবার বুঝতে পেরেছেন তো? স্টার্টার নিয়ে নিয়েছি। স্টার্টারে রয়েছে চিকেন রেশমি কাবাব আর চিকেন হরিয়ালি কাবাব আর চিলি বেবি কর্ন আছে। তো এখন খাচ্ছি। হবে রেজিস্টার এসে গেছেন, রেজিস্ট্রি পর্বটা সারা হয়ে যাচ্ছে, বিয়েটা তারপরে হবে, বাকি তারপর বিয়েটা শুরু হবে। ঘড়িতে প্রায় 9টা বাজে গেছে, বরযাত্রী এখন আসেনি, আসতে লেট হচ্ছে, রেজিস্ট্রি হচ্ছে এখন। কিন্তু এই যে আমাদের পুচকু সোনাবাবু, ও সোনাবাবু দেখো তো ছবি উঠছে, ছবি উঠছে।
এই যে আইসক্রিম খাচ্ছে সোনাবাবু, সোনাবাবু আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম। খুব মজা হচ্ছে, সবাই মিলে দারুণ এনজয় করছি আমরা। পুরো বিয়ে বাড়ির ভাইবসটা এখন আমি তোমাদের দেখাবো, দাঁড়াও সবাইকে দেখাবো। রেজিস্ট্রি হয়ে গেল এখানে, মেয়ের বাবা দাঁড়িয়ে রয়েছে, আমার নন্দাই, ইনি হচ্ছেন ওর বড় কাকা তপন দা।
আর এই যে ইনি হচ্ছেন এশার মাম্মাম, মানে বড় কাকা যিনি, ওনার ওয়াইফ।
আমার ভাগ্নির সমস্ত কাকিরা, কাকি পিসি এরা সব রয়েছে।
এটা আমার ছোট ননদ, মামাতো ননদ আর এই নন্দাই, এদেরকে তো তোমরা আগের বিয়েতে দেখেইছো। খুব ভালো লাগছে সবাই এসছে।
আমাদের কাকামণি অনেকদিন বাদে এসেছে, কাকিমণি টাকা নেই দিকে, আমাদের কাকামণি সবার বড়। আর ইনি হচ্ছেন কাকিমা আর দিদিভাই। কাকিমা এদিকে তাকান, এই আমাদের কাকিমা আর দিদিভাইকে তো তোমরা চেনো। বিয়ের অনুষ্ঠান চলছে, যজ্ঞ হবে, এরপর সিঁদুর দান।
বরযাত্রী আসতে একটু দেরি হচ্ছে, বরযাত্রী এখনও এসে উপস্থিত হয়নি। এই যে বাবাই এসে গেছে, মেজো মামা, মেজো মামি, বাবাই, রিঙ্কা, রানা, ওরা সবাই চলে এসছে। এদিকে জয়, টুকলু, টুপাই আর প্রসূন তো অনেকক্ষণ আগেই এসে গেছে, প্রসূন তো বর নিয়েই এসেছে।
আমার মামি একদম।
আর এশার ছোট মামা বরযাত্রী নিয়ে আসবে।
হ্যাঁ ইলাদি তোমার সঙ্গে ছবি তুলবে, আমরা তো গেলাম তো।
এই যে বাবু আর বনি, ওদের পুচকেটা ঘুমিয়ে পড়েছে।
এই তোমরা বাদ, আমরা গেছি।
আর এখানে এখন সবাই মিলে আড্ডা চলছে।
vlog শুরু। এই যে আমার ছোটদা দাঁড়িয়ে আছে, আমার দেওর, এই যে গত মাসে যাদের দেখেছো ওই মঞ্চে, তারা আবার এখানে মঞ্চ থেকে নেমে এসেছে, এবার অন্যকে মঞ্চে ছেড়ে দিয়েছে। মেজো বাবা কিন্তু ছেলের বিয়ের পর আমাকে একটা ফোন করে না। এসে গেছি বলো আবার বিয়ে বাড়িতে। জয় আবার বল, গত মাসের পর আবার আমরা বিয়ে বাড়ি, আবার বিয়ে বাড়ি। সিঁদুর দান হয়ে গেছে, বিয়ে কমপ্লিট।
করছি দাঁড়াও, এবার দুজন দুজন দিকে দেখা।
এসে একটা ওয়েডিং কেক অর্ডার দিয়েছিল, সেটা এসে গেছে, সেই কেক কাটিংটা এখন হবে। কেক কাটিং হচ্ছে, এরপরে আমরা খেতে চলে যাব। কি কি মেনু ছিল অল্প করে হলেও তোমরা শর্টসে দেখেছো, তা যারা দেখোনি তাদের জন্য আমি পুরো মেনুটা আবার দেখাচ্ছি। প্রচুর রকমের স্যালাড ছিল দেখলে, আর পিস কচুরি, চানা ডাল, ফিশ ওরলি, জাফরানি পোলাও, বেগম বাহার, ফিশ বেগম বাহার, মাটন কষা, আর চাটনি পাঁপড়, রসগোল্লা আর মাখা সন্দেশ ছিল।
খাওয়া দাওয়া চলছে, অনেক রাত্রি হয়ে গেছে।
তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি।
কি কি খাবার আছে সব তোমাদের সাথে শর্টসে শেয়ার করব, দেখতে থাকবে।
এগুলো ছাড়াও পান ছিল, আইসক্রিম ছিল, সেগুলো আর